আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে 19 ইঞ্চি লোবান বা ধূপকাঠি বা আগরবাতি, যে যেটাই কোন। এ দেখেন, এখানে লেখাও আছে 19 ইঞ্চি। এটা বিভিন্ন রকমের গ্রামের আছে, যেমন এইগুলা দেখেন, স্ট্রবেরি, গোলাপ ফুল, বিভিন্ন রকমের আছে, বিভিন্ন রকমের গ্রামের। এটা আবার দুইটা। আর আমি একটা খুলে দেখাই, এটি আপনাদের সুবিধার্থে আমি এটা খুলছি, খুইলা আমি নিজে জ্বালাচ্ছি, নিজে আমল করি বেলা। যেমন এটা হচ্ছে স্ট্রবেরির, এই যে এরকম হবে। এটা একটা খুলে দেখাই, এই দেখেন বিভিন্ন রকমের। এই টাইপের অনেকগুলা আগরবাতি লোবান আপনারা আমার কাছ থেকে পাবেন। যেমন আমার এখানে দেখেন, এই যে আমি জ্বালাইছি, যে এটা বুঝবেন, এই এগুলো জ্বালাইছি, জ্বলতেছে। এটা কোনোটা 2.5 ঘন্টা জ্বলে, কোনোটা 3 ঘন্টা জ্বলে, শিওর না। হ্যাঁ, যেমন এটা যদি ফ্যান না থাকে, বাতাস না থাকে, তাহলে 2.5 ঘন্টার উপরে জ্বলে, আর ফ্যান বাতাস পাইলে 2.5 ঘন্টার ভিতরে এটা শেষ হয়ে যায়। অনেকে বলে 3 ঘন্টার উপরে জ্বলে, না, 2.5 ঘন্টা বা 3 ঘন্টা জ্বলে। যদি আপনারা কারো এরকম ধরনের বড় বড় লোবান আগরবাতি অথবা আপনাদের কোনো পছন্দের লোবান আগরবাতি চন্দন প্রয়োজন মনে হয়, আমাকে অর্ডার করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে এক সপ্তাহের মধ্যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের কাছে পাঠিয়ে দেব। এছাড়াও বিভিন্ন রকমের ধূপ লোবান আমার কাছে পাবেন এবং কবিরাজি মুদাব্বিরের যত রকমের মালামাল আছে A to Z আমার কাছে পাবেন। আমার ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা মালগুলো নিতে পারবেন।
আমার নাম্বারটি বলে দিচ্ছি, 01733147000। নাম্বারটি আবার বলছি, 01733147000। এটা কিন্তু 20 ইঞ্চি, এই দেখেন আমি মেপে দেখাচ্ছি 20 ইঞ্চি। এনে কিন্তু এই যে এই পর্যন্ত হয়। এই একটা আমি খুলছি, খুইলা এটা দেখাই, যেমন আবার 19 ইঞ্চির, এই যে এই দেখেন 19 ইঞ্চি কাঠির শুরু থেকে নিয়ে, কাঠির শুরু থেকে নিয়ে এই যে এই পর্যন্ত হচ্ছে 19 ইঞ্চি। যেমন এরকম প্রতিটা প্যাকেটে দেখেন এই যে 19 ইঞ্চি। যদি কাহারও লাগে আপনারা আমার থেকে যোগাযোগ করে নিতে পারবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।